সৌদি প্রবাসী ভাইদের জন্য মহা সুখবর। কোনো বিমান কোম্পানি ইচ্ছা করলেই আপনাকে ঝামেলায় ফেলতে পারবে না বা আপনার সাথে প্রতারণা করতে পারবে না। দেখুন, ইতিমধ্যেই বিভিন্ন বিমান কোম্পানি প্রবাসী শ্রমিকদের সাথে বিভিন্ন রকম ঝামেলা বা প্রতারণা করে থাকে। নির্দিষ্ট সময়ে ফ্লাইট হয় না, টিকিট ক্যান্সেল থেকে শুরু করে মালামালের ওজন সংক্রান্ত বিভিন্ন জটিলতায় প্রবাসীরা পড়ে থাকে। ঠিক তেমনই একটা সুখবর দিল সৌদি সিভিল অ্যাসোসিয়েশন প্রবাসীদের জন্য। এখানে উল্লেখ করেছে যে যদি কোনো প্রবাসী ভাইয়েরা আপনারা বিমানের টিকিট ক্রয় করেছেন এবং ওই বিমান কোম্পানি আপনাদের নির্দিষ্ট সময়ে ফ্লাইট পরিষেবা দিতে পারেনি, যেমন মনে করেন আপনি এয়ারপোর্টে গেছেন, এয়ারপোর্টে যাওয়ার পরে 3 ঘন্টার বেশি সময় যাবৎ আপনাকে বসিয়ে রেখেছে, বিমান ছাড়তে পারেনি। সেক্ষেত্রে আপনি যদি ইচ্ছা করেন আপনি ওই বিমানের টিকিট ক্যান্সেল করে দিবেন, সেক্ষেত্রে এখন আপনি করতে পারবেন। এবং আপনি দেখুন, এই বিমানের টিকিট যদি ক্যান্সেল করেন সেক্ষেত্রে আপনি তার 3 গুণ টাকা ব্যাক পাবেন। সৌদিতে এই আইনটি চালু হয়েছে ইতিমধ্যেই, সুতরাং সমস্ত প্রবাসী ভাইদের জন্য সুখবর। অনেক প্রবাসী ভাইরা আছে বোঝে না, বিমান কোম্পানি প্রবাসী ভাইদেরকে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে। যেমন টিকিটের বাড়তি মূল্য বা টিকিটের নির্দিষ্ট নিয়ম অনুসারে তাদের মালামাল এয়ারপোর্টে নিয়ে গেলেও অনেক সময় তাদের কাছ থেকে ঝামেলা করে বিভিন্ন কারণ দেখিয়ে অর্থনৈতিক লেনদেন করে থাকে। যেমন আপনার ব্যাগের ওজন টিকিটে লেখা আছে 46 কেজি, আপনি 45 কেজি নিয়ে গেছেন, তারপরেও আপনার কাছ থেকে তারা অতিরিক্ত টাকা হাতিয়ে নিল। এক্ষেত্রেও যদি নির্দিষ্ট প্রমাণ আপনার কাছে থাকে তাহলে সৌদি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে যদি এই প্রমাণসহ কমপ্লেন করে থাকেন তাহলে আপনি পুরস্কৃত হবেন সৌদি আরবে। দেখুন, যে সকল প্রবাসী ভাই ইতিমধ্যে আপনারা টিকিট ক্রয় করেছেন বিভিন্ন এয়ারলাইন্স, আপনারা যদি চান যে কোনো কারণে আপনাদের ফ্লাইট বিলম্বিত হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা করলেই টিকিট রিটার্ন করতে পারবেন। এখন আর কোনো বাধা নেই যে আপনার নির্দিষ্ট টাকা দিয়ে আপনি টিকিট ক্রয় করেছেন, অথচ বিমান কোম্পানি আপনার ফ্লাইট শিডিউল চেঞ্জ করে দিছে, দিয়ে আপনাকে তাদের অর্থ ফেরত দিচ্ছে না। এখন আর এই সুযোগটা তাদের হাতে নেই। সুতরাং অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
আমার সকল প্রবাসী ভাইরা এই তথ্যটা তাদের কাছে চলে যাবে এবং তারা সতর্ক অবস্থায় থাকবে এবং তাদের কোনো বিপদ হবে না ইনশাল্লাহ। এবং সৌদি আরবের এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত আপডেট আপনারা প্রতিনিয়ত পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।